যে অবস্থা বর্তমানে, গত বছর হলো ধান হচ্ছে বিশ থেকে পঁচিশ মণ, এবারটা মনে করেন ধানে বৃষ্টি এবং এই পানি অতিরিক্ত হওয়ার কারণে, ঝড়ি ঝাপট হওয়ার কারণে, ধান পড়ে যাওয়ার কারণে আমাদের কৃষকের এলা দশ মণ করে ফলন হচ্ছে, আটশো নয়শো টাকা দাম। আর ধান কাটার এলা দাম বর্তমান চলতেছে ছয় হাজার টাকা বিঘা। এতে দিয়ে থিয়ে কৃষকের মনে করেন যে তিন থেকে চার মণ ধান থাকে, তার মধ্যে আবার এলা মনে করেন যে সার আছে, ফসফেট আছে, ডিএপি আছে, এগুলো দাম ধরে গড়ে আর বিঘা প্রতি তিন থেকে চার হাজার টাকা কৃষকের এই বছর লস যাবে। এখন কৃষকের তো ধান তোলাই কঠিন, যতই লস যাক তারপরেও মানুষের সমস্যা, মানুষ নাই। এই হচ্ছে কৃষকের খুবই দুর্দশা।
প্রিয় দর্শক, আমি এখন আছি হাস্তারবীল থেকে দক্ষিণ দিকে। এখন এই এলাকাতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের ভয়াবহ অবস্থা। যেখানে তাকান সেখানেই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। মাঠের নাইনটি ফাইভ পার্সেন্ট ধান এভাবে পানিতে প্লাবিত হয়ে গেছে এবং ধানের প্রচুর ক্ষতি হয়েছে। স্বাভাবিক সময়ে যে ধানের উৎপাদন আমরা হচ্ছে এভারেজ বিশ থেকে পঁচিশ মণ বিঘা প্রতি হয়ে থাকে, কিন্তু এখন এই অবস্থায় ধানের যে ভয়াবহ অবস্থা, তো কৃষকেরা যেটা বলছে এখন সর্বোচ্চ দশ মণের উপরে ধান হচ্ছে না। এখানে ধান নিজে নিজে কাটা সম্ভব হচ্ছে না।
যে অবস্থা বর্তমানে, গত বছর হলো ধান হচ্ছে বিশ থেকে পঁচিশ মণ, এবারটা মনে করেন ধানে বৃষ্টি এবং এই পানি অতিরিক্ত হওয়ার কারণে, ঝড়ি ঝাপট হওয়ার কারণে, ধান পড়ে যাওয়ার কারণে আমাদের কৃষকের এলা দশ মণ করে ফলন হচ্ছে, আটশো নয়শো টাকা দাম। আর ধান কাটার এলা দাম বর্তমান চলতেছে ছয় হাজার টাকা বিঘা। এতে দিয়ে থিয়ে কৃষকের মনে করেন যে তিন থেকে চার মণ ধান থাকে, তার মধ্যে আবার এলা মনে করেন যে সার আছে, ফসফেট আছে, ডিএপি আছে, এগুলো দাম ধরে গড়ে আর বিঘা প্রতি তিন থেকে চার হাজার টাকা কৃষকের এই বছর লস যাবে। এখন কৃষকের তো ধান তোলাই কঠিন, যতই লস যাক তারপরে মানুষের সমস্যা, মানুষ নাই। এই হচ্ছে কৃষকের খুবই দুর্দশা। সরকারের কাছে আবেদন জানাই এটাই যে এক হাজার বা এই দাম থাকলে কৃষক আরও মরে যাবে। মনে কর ধানের দাম একটু বাড়ানোর জন্য সরকারের কাছে আমি আবেদন করি যে একটু হলেও যেন ধানের দাম আমাদের কৃষকের জন্য দাঁড়িয়ে দেয়।